আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ট্রেকিং শুরু করছি চন্দ্রনাথ পাহাড়ের চূড়ার যাওয়ার জন্য। এই আস্তে আস্তে হাইটে হাইটে উঠতেছি। এখানে কিছুটা ইটের রাস্তা প্রথমে, পরে আবার পাহাড়ি রোড হবে। আর সামনে আরও সুন্দর সুন্দর পাহাড় আছে আশেপাশে। এই পাশটা এই গাছের এই পাশ থেকে দেখা যায় পাহাড়টা। আর আমরা ধীরে ধীরে কেবল শুরু করছি ওঠা, এখানে নিচ থেকে শুরু করে উঠতেছি। এই যে পাহাড়, আমরা ঠিক ওই যে চূড়ায় যাব। এই যে রোডটা নিয়ে তারপর হাঁটতে হাঁটতে এই যে পাহাড়ে চূড়া, এইখানে উঠবো আমরা। আর পাশে ওই যে পাহাড়ের পাশে মেঘ যাইতেছে, ওই এই আমরা এইখানে যাব। এই যে পাহাড়ের পাশে মেঘ জমে আছে এবং মেঘগুলো যাইতেছে, ঠিক এইখানে যাব আমরা। আল্লাহ হাফেজ।